আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন আল্লাহর রহমতে। তো আজকের রেসিপিটা একটু বেশি স্পেশাল, কজ আমার ফেভারিট রেসিপি ভুনা খিচুড়ি আর হচ্ছে মুরগির গোশত। তো আজকের ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে ভুনা খিচুড়ি আর মুরগির গোশত রান্না হয় আমার মায়ের হাতে স্পেশাল ভুনা খিচুড়ি আর মুরগির গোশত। তো খিচুড়ির জন্য আমরা প্রথমে একটা হাঁড়ি নিয়ে নিব। হাঁড়ির মধ্যে পরিমাণ মতো তেল, তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর মরিচের কুচি দিয়ে দিব। তো হালকা নেড়ে দেব। তো নেড়ে দেওয়ার পরে পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিব। আবারও নেড়ে দিলাম। লবণের পরে এখানে আমরা পরিমাণ মতো এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। আবার একটু নেড়ে দেব। তারপরে এখানে 2 টেবিল চামচ আদা বাটা আর 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। তো হালকা নেড়ে দিলাম। এরপর 1.5 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ মরিচের গুঁড়ো, 2 চা চামচ ধনিয়ার গুঁড়ো আর 1 চামচ জিরার গুঁড়ো দিয়ে নাড়া দিয়ে দিব। তারপর একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। তারপর আরেকটি হাঁড়িতে পরিমাণ মতো তেল নিব মুড়ির গোশতের জন্য। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে একটু নাড়া দিয়ে দিব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর সেম আগের মতোই একটু পরিমাণ মতো এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিব। তারপর এখানে 2 চা চামচ আদা বাটা আর 2 চা চামচ রসুন বাটা দিয়ে দিব। দিয়ে একটু হালকা নেড়ে দেব। তো নাড়া দেওয়ার পরে এখানে দিব 1 চা চামচ হলুদের গুঁড়ো, 2 চা চামচ মরিচের গুঁড়ো, 2 চা চামচ ধনিয়ার গুঁড়ো আর 1 চা চামচ জিরার গুঁড়ো দিয়ে হালকা নেড়ে দেব। তারপর এখানে পানি দিয়ে একটু কষিয়ে নেব। তো এদিকে আমাদের খিচুড়ির মশলা কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে ডাল দিয়ে দিব পরিমাণ মতো, তারপর ঢেকে দিব, একটু নাড়া দিয়ে দিব। তো আমাদের মুড়ি গোশতের মশলাও কষানো হয়ে গেছে। হয়ে গেলে এর মধ্যে গোশতগুলো দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে দিব। তারপর এখানে খিচুড়ির ডালও হালকা কষানো হয়ে গেলে চালগুলো দিয়ে দিব। তারপর একটু নেড়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো মুড়ি গোশত হচ্ছে, হালকা হয়ে গেলে তারপর এখানে আলু দিয়ে দিব। আলু দেওয়ার পর এখানে পানি দিয়ে দিব ঝোল হওয়ার জন্য। আর আমাদের খিচুড়ি প্রায় শেষের পথে, আমাদের মুড়ি গোশত প্রায় শেষের পথে।
তো আমাদের খিচুড়ি হয়ে গেছে, আমরা প্লেটে সার্ভ করে নেব। এখানে আমের আচার, মুরগির গোশত আর শুটকি ভর্তা। আহ, কি যে মজা! বাঙালি খাবারের মজাই আলাদা। আমের আচার ছাড়া তো খিচুড়ি জমেই না, আর ভর্তা তো লাগেই। তো আজকের রেসিপি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর শেয়ার তো অবশ্যই। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।